বিশ্ববিদ্যালয় জাকসু নির্বাচন উপলক্ষে গঠিত নির্বাচন কমিশনের পক্ষ থেকে নির্বাচন যথাযথভাবে অনুষ্ঠানের জন্য আমরা প্রয়োজনীয় পদক্ষেপগুলো, যে প্রস্তুতি, সেই প্রস্তুতি প্রায় দ্বার প্রান্তে এসে পৌঁছেছে। তা আমরা আশা করছি যে নির্বাচনটি একটি সুন্দর, সুষ্ঠু এবং অংশগ্রহণমূলক একটি পরিবেশে অনুষ্ঠিত হবে। সেজন্য নির্বাচন কমিশনের পক্ষ থেকে ইতিমধ্যেই যে সমস্ত অ্যাক্টিভিটিসগুলো নেওয়া হয়েছে, আমি সংক্ষেপে কিছু বিষয় বলছি। দুইশো চব্বিশটি বুথে নির্বাচন অনুষ্ঠিত হবে। প্রথমত একুশটি হলে, তার মধ্যে আপনারা অবগত আছেন যে আমাদের ছাত্রী শিক্ষার্থীদের হল আছে দশটি এবং ছাত্র শিক্ষার্থীদের হল আছে এগারোটি। এবং প্রত্যেকটি হলে প্রত্যেকটি ভোট কেন্দ্রে আমরা যদি বলি যে প্রতি ভোট কেন্দ্রে আমরা স্টুডেন্ট সংখ্যার অনুপাতে পুলিং অফিসার নিয়োগ করেছি। পুলিং অফিসার হচ্ছেন আমাদের বিশ্ববিদ্যালয়ের শ্রদ্ধেয় শিক্ষকগণ। সেখানে টোটাল সর্বমোট পঁয়ষট্টি সাতষট্টি জন পুলিং অফিসার আছেন এবং একই সাথে পুলিং অফিসারগণকে সহায়তা করার জন্য সাতষট্টি জন অফিসার যারা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন বিভাগে বা হলে কর্মরত আছেন তারা আছেন। একই সাথে প্রতি হলে একজন রিটার্নিং অফিসার যিনি ওই সংশ্লিষ্ট হলের ওয়ার্ডেন, ওই স্যারের তত্ত্বাবধানে ভোট কেন্দ্রটি পরিচালিত হবে এবং ভোট কেন্দ্রে হল প্রাধ্যক্ষ যিনি হল সংসদের প্রেসিডেন্ট, সভাপতি, প্রাধ্যক্ষ মহোদয়, উনি পুরো নির্বাচনটি ওনার সংশ্লিষ্ট হলে উনি তদারকি করবেন এবং উনি অভিভাবক হিসেবে হলের সেই নির্বাচনটি যাতে সুন্দরভাবে সম্পন্ন হয় উনি সহায়তা করবেন। একই সাথে আমরা আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে বাংলাদেশের যে শৃঙ্খলা আইন শৃঙ্খলা বাহিনী আছে, বিশেষ করে বাংলাদেশ পুলিশ এবং একই সাথে আমরা ঢাকা জেলা প্রশাসক মহোদয়ের মাধ্যমে আবারও যথাযথ প্রক্রিয়ায় আমরা গতকালকে একটি আবেদন করেছি। যেহেতু জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ঢাকা সিটির বাইরে অবস্থিত এবং এখানে গ্রামাঞ্চল আছে, হাইওয়ে আছে, সবকিছু মিলিয়ে আমরা দেশপ্রেমিক বাংলাদেশ সেনাবাহিনীর সহযোগিতার জন্য অনুরোধ করেছি। এটি ইতিমধ্যে আমাদেরকে ঢাকা জেলা প্রশাসক মহোদয় আমাদেরকে অবগত করেছেন, তিনি প্রপার ওয়েতে বাংলাদেশ সেনাবাহিনীকে অবগত করেছেন। একই সাথে আমাদের ক্যাম্পাসে আমরা যেহেতু আমাদেরকে বলা হয়েছে যে আমরা নিরাপত্তা নিশ্চিত করার জন্য ইতিমধ্যেই আমরা ঢাকা জেলা জেলার সম্মানিত পুলিশ সুপার মহোদয়ের সাথে কথা বলে আমরা বিজিবি এবং ব্যাটালিয়ন আনসার সদস্য মোতায়েনের জন্য আমরা অনুরোধ করেছি বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে। সবকিছু মিলিয়ে আমরা আশা করছি আমাদের শিক্ষার্থীরা খুব ধৈর্য সহকারে খুব সুন্দর করে এতদিন পর্যন্ত নির্বাচনী যে অ্যাক্টিভিটিসগুলো আছে সেগুলো তারা তাদের যে ক্যাম্পেইন সেটা তারা করেছেন এবং তারা যথেষ্ট ধৈর্যশীল এবং দায়িত্বশীল। এবং আমরা আশা করছি প্রত্যেক ভোটার এবং আমাদের যারা প্রার্থী আছেন সকলে একটা একটা পারস্পরিক সৌহার্দ্যপূর্ণ পরিবেশে এই নির্বাচনটি আমরা আশা করছি সম্পন্ন করব। সেই জন্য আপনাদের মাধ্যমে আমরা বিশ্ববিদ্যালয় পরিবারের সকলকে অনুরোধ করব, এই নির্বাচন বহুল কাঙ্ক্ষিত যে জাকসু নির্বাচন, সেই নির্বাচনটি সুসম্পন্ন করতে আমাদেরকে সকলে যেন সহায়তা করেন। একই সাথে আমরা আমাদের রাষ্ট্রীয় যে বিভিন্ন আইন শৃঙ্খলা বাহিনী আছে ওনাদেরকে অনুরোধ করছি, আপনারা আমাদেরকে সহযোগিতা করুন। আমরা বহুল কাঙ্ক্ষিত জাকসু নির্বাচন তেত্রিশ বছর পরে একটি উৎসবমুখর পরিবেশে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে যাতে অনুষ্ঠিত হয় এবং আপনারা যারা মিডিয়ার ভাইয়েরা আছেন, বোনেরা আছেন, আপনারাও সহযোগিতা করুন এবং কোনো তথ্য থাকলে আমাদের অবগত করুন। আমরা একটি নিরপেক্ষ, অংশগ্রহণমূলক এবং পারস্পরিক সৌহার্দ্যপূর্ণ পরিবেশে দেশের সর্বোচ্চ বিদ্যাপীঠ, যে বিদ্যাপীঠটি একমাত্র আবাসিক বিশ্ববিদ্যালয়, একটি সুন্দর অ্যাটমসফিয়ারে, সার্কামস্টেন্সেসে আমরা এই নির্বাচনটি আশা করি সকলের সহযোগিতা নিয়ে সম্পন্ন করতে পারবো। অনেক ধন্যবাদ। আমরা চিঠি দিয়েছি, হ্যাঁ, এটা স্বরাষ্ট্র মন্ত্রণালয় দেখেন, আমরা ইতিমধ্যেই ঢাকা জেলা প্রশাসকের মাধ্যমে পত্র পাঠিয়েছি। আশা করছি ওনারা আমাদেরকে এই ব্যাপারে সহযোগিতা করবে।
আর একটা বিষয় একটু আবার
আমরা এখন পর্যন্ত কোনো ধরনের শঙ্কা আমাদের নেই। আমরা আশা করছি একটি চমৎকার এনভায়রনমেন্টে নির্বাচনটি সম্পন্ন হবে।
স্যার একটু জানার বিষয় ছিল, স্যার ডাক্তার এসে আপনাদের কাছে অভিযোগ দিয়ে গেছেন ডোপ টেস্ট আপনার গতকাল সম্পন্ন করেছেন, এখন যদি কারোর নেগেটিভ আসে সেক্ষেত্রে আপনাদের করণীয় কি থাকে স্যার?
করণীয় হচ্ছে আমাদের আমাদের কার্য, আমাদের যে কোড অফ কন্ডাক্ট আছে, কোড অফ কন্ডাক্ট অনুযায়ী আমরা চলবো। আমরা নিয়মের মধ্যে থেকে আমরা ব্যবস্থা নেব।
আর স্যার আরেকটা বিষয় যে আবাসিক হলগুলোতে বহিরাগত বা প্রাক্তন শিক্ষার্থীদের উপস্থিতি রয়েছে, সেই বিষয় নিয়ে আসলে আপনাদের কোনো।
সেই বিষয়টি হচ্ছে আমরা সকল শিক্ষার্থীদের সাথে যারা প্রাক্তন হয়েছেন ইতিমধ্যে তাদেরকেও বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ অনুরোধ করেছে আজকে বারোটার পর থেকে ক্যাম্পাসে অবস্থান না করার জন্য, হলে অবস্থান না করার জন্য। এই ব্যাপারে সংশ্লিষ্ট হল প্রাধ্যক্ষগণ ব্যবস্থা গ্রহণ করবেন। আমরা সে ব্যাপারে ওনাদেরকে অবগত করেছি ইতিমধ্যেই, সংশ্লিষ্ট প্রাধ্যক্ষগণ ব্যবস্থা নেবেন বলে আশা করছি। আমরা আমরা ইতিমধ্যেই যারা এই গোকুলনগর থেকে ধরে গেরুয়া পর্যন্ত যারা আছেন এখানকার সম্মানিত ব্যক্তিবর্গ, তাদের সাথে সভা করেছি এবং ওনারা আমাদের আমাদেরকে সহযোগিতা করবেন বলে আমাদেরকে প্রত্যয় ব্যক্ত করেছেন এবং এবং আশা করছি তাদের সহযোগিতা নিয়ে প্রত্যেকটি গেটে আগামীকালকে সকাল থেকে পর্যাপ্ত সংখ্যক আইন শৃঙ্খলা বাহিনী থাকবে এবং ওনারাও আমাদের সহযোগিতা করবেন। আমরা আশা করি যে কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা আমরা রোধ করতে সক্ষম হব ইনশাআল্লাহ।
আর আপনাদের সঙ্গে একটি প্যানেলে কিছু প্রার্থী প্রার্থী করা হয়েছে, তারা গতকাল করেছে, আপনারা অবগত হচ্ছেন। সেটি নিয়ে আর কোনো শঙ্কা রয়েছে বা তাদের
আমরা একটা বিষয় বলতে চাই, বিষয়টি বিষয়টি যেহেতু কোর্টে মীমাংসা হয়েছে, কোর্টে আছে, এই ব্যাপারে আর কথা না বলেই ভালো।
রয়েছে?
কোর্ট যে অর্ডার দিয়েছে সে অনুযায়ী আমরা সেটাকে প্রতিপালন করাই শ্রেয় বলে মনে করছি।
স্যার, একটা বিষয়, ইন্ডিয়ার সেনাবাহিনী এই দুটো বাহিনীর জন্য
হ্যাঁ, আমরা আমরা পুলিশের পাশাপাশি আবেদন করেছি। এই ব্যাপারে আপনাদেরকে আজকে সন্ধ্যার দিকে আমরা একটা নির্বাচন কমিশনের মিটিং এর পরে আপনাদেরকে অবগত করতে পারব। অবাধ অবাধ সংবাদ প্রচারের জন্য যে যেটুকু করা প্রয়োজন আমরা সেটুকু করব, আপনাদেরকে অবগত করব।
যারা কিনা অন্ধ বা ব্রেইলের আবেদন করেছেন, তারা আগেই করেছেন, তারা শঙ্কা পেয়েছেন এটা আপনারা একটু কাজ করেন।
আমরা আসলে কি এই এই আবেদনটা পাওয়ার আগে আমাদের যে কোড অফ কন্ডাক্টটা সেটা হয়েছিল এবং সেটা ফাইনালাইজড হয়েছিল। সেখানে লেখা ছিল আমাদের একজন যারা ইয়ে আছেন তারা কিন্তু পরীক্ষা দেন, পরীক্ষা হলে কারো সহায়তায় হেল্পার নিয়ে, ঠিক আছে। আমরা ওই যখন কোড অফ কন্ডাক্টটা করি সেখানে সেই হেল্পারের কথা বলা আছে, তিনি যাকে পছন্দ করবেন তার বিশ্বস্ত মানুষ, তার মাধ্যমেই তিনি পরীক্ষা দিয়ে থাকেন। সুতরাং এই ক্ষেত্রেও আমরা আজকে ওনারা এসেছিলেন কয়েকজন, আমরা আমি কথা বলেছি ওনাদের সাথে এবং রিকোয়েস্ট করেছি যে আগামী নির্বাচন থেকে ভবিষ্যতে আমরা এই ধরনের পদক্ষেপ করব।